আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আছি বা,
গলার সাউন্ড জোরে দেওয়া লাগে কি?
খুব শান্তিতে আছি বা, আলুলে শান্তিতে আছি।
আলু কি আলুর আজকের বাজার কি?
আলুলে বিপদে পড়ে গেছি তো বা।
এ আলু কত করে নিচ্ছেন?
এলে যাচ্ছে 800 850।
এই বীজ এটা না?
হ্যাঁ,
এটা কি আলু? এটা পাকড়ি 800 850।
পাকড়ি
পাকড়ি আলু এই পর্যন্ত কীরকম মজুদ আছে আরো?
এখনো মেলা আছে বা,
এটা কি পাকড়ি না স্টিক?
স্টিকও আছে, পাকড়িও আছে,
স্টিকের পরিমাণ বেশি না পাকড়ি?
বা স্টিকের পরিমাণ বেশি।
স্টিকের পরিমাণ বেশি। আর বীজ সংকট হতে পারে নাকি?
কেন কেন কমা মানুষের যে দশা হাটে এবার আলু সর্ষে বন্ধু মানুষের
আজকে স্টিকের বাজার কত?
আরে সারের দাম যে,
510 থেকে উপরে 20,
সারে কেনা যাবে না।
মানে 20-30।
না 500 থেকে 20 উপরে ভালো মাল,
এটা হলো স্টিক। আর আপনি পাকড়ি হলো 850
800 850, 850 বেরিয়ে যায় না।
সর্বোচ্চ। আর আপনি রোমানা বীজ কত?
রোমানা 20টা এটা এলে 1000 টাকা 1100 টাকা।
1000-1100। আজকের এটাই তো বাজার। আজকে আপনি কি বার?
আজকে হলো শনিবার।
শনিবার। আজকে 18 তারিখ না?
হ্যাঁ,
18 তারিখ। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি, ভালো আছেন?
আজকে আলুর বাজার
মিষ্টি আলু 510-20।
510-20 স্টিক,
জি, গুটি আলু 30 থেকে 50 টাকা, 830 টাকা 50 টাকা।
মানে এটা পাকড়ি। আর রোমানা বীজ
রোমানা বীজ বিক্রি হচ্ছে 1150, 1200, আর যারা পাইকারি নিচ্ছে তারা 1100।
পাইকারি 1100। আর আপনার এই যে পাকড়ির বীজ,
পাকড়ি বীজ বিক্রি হচ্ছে ফাটা পাকড়ি 900।
সাদা আলু তো নাই না?
না, সাদা আলু নাই, 900 টাকা ফাটা পাকড়ি নিচ্ছে, আর পাইকারি নিচ্ছে 870 80।
870-80,
আর গৃহস্থরা নিচ্ছে 900 টাকা।
এটা সর্বোচ্চ বাজার। ধন্যবাদ প্রিয় দর্শক, আজকে শনিবার 18ই অক্টোবর 2025 আফাকো কোল্ড স্টোরের শেড থেকে আজকে আলুর বাজার সম্পর্কে বিস্তারিত জানতে চোখ রাখুন আপনাদের সাথে। আসসালামু আলাইকুম, ভালো আছেন মুরব্বী?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আজকের আলুর বাজার কি বাবা?
আলুর বাজারে এখনই কিনলাম 50টা আলু 810 টাকা।
810 টাকা।
যে পাকড়ি আলু।
কি আলু? আপনারা এটা আবার বড় প্যাটিক দিবেন, মানে আপনার খোলা বাজারে ছোট ছোট করে কেনেন।
যে হ্যাঁ হ্যাঁ, ছোটো ছোটো করে।
সর্বোচ্চ বাজার কত?
সর্বোচ্চ বাজার এঙ্কাই এলাই এলার মধ্যেই
আপনি দিবেন কত?
আমি ওই বেচা খামো হয়তো 20-30 টাকা। এই যে
850। 850। স্টিকের বাজার কত?
স্টিকের বাজার 510 টাকা, 20 টাকা।
510-20 টাকা।
যে
আচ্ছা, এখন আশেপাশে এবছর স্টিক আলু বেশি মজুত আছে না পাকড়ি আলু মজুত আছে?
স্টিক মজুত আছে বেশি।
পাকড়ির সংকট হতে পারে।
হ্যাঁ, পাগড়ি যদি সব সংকট হতে হবে না।
পাকড়ির বীজ কি আপনার শর্ট করতে পারে?
বীজের গ্যারান্টি নেই, কারণ বীজ শর্টকটই হতে পারে, চাহিদার উপর। তবে বীজ একটু শর্টই বোঝা যায়, বীজের চাহিদা আছে।
বীজের চাহিদা আছে না,
চাহিদা থাকলে বাজারে এগুলাই হয়তো খাওয়া আলুর চাইতে 20-50 টাকার কম বেশি
হতে পারে, সেটা ভবিষ্যতে।
ভবিষ্যতে, মানে আরও কিছুদিন যেতে হবে।
মুরব্বী, আপনি আলু বেচতে পারছেন নাকি?
বিষ্ণু
কত করে বেচলেন?
810।
কি আলু?
পাগড়ি
পাকড়ি 810 টাকা। কয় বস্তা বেচলেন?
ওটাই নিলাম আমি
50।
50 বস্তা হয়, ওটাই নিলাম।
50 বস্তা। 50 বস্তা বেচলেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আসছি আপাকো কোল্ড স্টোরের শেড থেকে। লাল পাকড়ি এবং স্টিক আলু মোটামুটি বের হয়েছে প্রায় 700-800 বস্তা সেটে। আর এবং বের হচ্ছে এই যে আলুগুলো বেরোচ্ছে, এই আলুগুলো প্রায় 450 বস্তা বের হবে মালয়েশিয়ার জন্য। মালয়েশিয়ায় যাবে এই 450 বস্তা। আজকের বা আলুর দাম আপনার স্টিক আলু 520-30 টাকা এবং পাকড়ি সর্বোচ্চ বাজার 850 টাকা বেচা কেনা চলছে কৃষক বাজার থেকে। আসসালামু আলাইকুম ভাই, কি আলু বিক্রি করছেন না কিনছেন?
না, বিক্রি হবে
বিক্রি কি কি আলু আনছেন?
স্টিক
স্টিক কত বস্তা?
2 বস্তা
দাম দর করতেছে কি?
বিক্রি হবে
হচ্ছে কত বিক্রি করলেন?
600 টাকা বস্তা, হ্যাঁ 500 টাকা বস্তা।
500 টাকা বস্তা বিক্রি করলেন। ধন্যবাদ।